আমরা জেআরবিটি গ্রুপ ডির যেই আমরা এই মৌখিক পরীক্ষা এবং ইন্টারভিউ আমরা যারা কমপ্লিট হয়েছে, এই প্রসেসিংটা আজকে দুই হাজার বিশ থেকে চালু হয়েছে, আর আজকে দুই হাজার চব্বিশের প্রায় শেষের পথে।
ওই লোগোটা নিয়েছিলাম।
আমরা গভর্নমেন্টের কাছে আমাদের দাবি, যেভাবে আমাদের প্রসেসিংটা সরকার সহমর্মিতার সাথে কমপ্লিট করেছে, এখন অতি দ্রুত যাতে আমাদের মেরিট লিস্টটা প্রদান করা হয়, এটা আমাদের গভর্নমেন্টের কাছে দাবি, যাতে এই মাসের পনেরো তারিখের মধ্যে আমাদের মেরিট লিস্টটা গ্রুপ ডি এর প্রকাশ করা হয় এবং যাতে সাথে ওয়েটিং লিস্ট প্রকাশ করা হয়। এই জন্য আমাদের এখন দাবি সনদ দিয়ে আমরা ডাইরেক্টরের কাছে আমাদের দাবি সনদ জমা দিয়েছি।
কতজন আপনারা ইয়ে ছিলেন?
আমরা এখানে প্রায় পঞ্চাশ ষাট জনের মতো আজকে এসেছি।
মানে সারা রাজ্যে কত হবে আপনাদের ইয়ে?
সারা রাজ্যে প্রায় আমরা রিটার্নে প্রায় রিটার্নের দিকে প্রায় ষোলো হাজার সামথিং, প্রায় ভাইভাতে মনে হয় সম্ভবত বারো হাজারের মতো আমরা ভাইভা দিয়েছি। এখন এটা টোটাল পোস্ট হয়েছে আড়াই হাজার।